যাদের ক্যাশ টেবিল লাগবে তারা যোগাযোগ করতে পারেন। ক্যাশ টেবিল এখানে অর্ডার নেওয়া হয়, রেডিমেডও বিক্রি করা হয়। এই দেখুন ক্যাশ টেবিল। আবার এই যে আপনার ওয়ার্ডরোব তৈরি হচ্ছে, এই যে রিডিং টেবিল। এখানে যাবতীয় মাল খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। সব আমাদের কারখানা এখানে। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনারা টেনশনে পড়ে গেছেন যে পড়াশোনা কীভাবে করাবেন, তার জন্য দেখেন রিডিং টেবিল। এই টেবিলে বসে সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে। এখানে র্যাক আছে, র্যাকের মধ্যে বই রাখতে পারবে। যদি কারো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।